এত ভালোবাসবেন সবাই, এবং আমাকে আমার মুখ দেখে সবাই ভালোবাসবেন এমনটা তো নয়। তার কারণ কাজটা ভালো না লাগলে তারা এত দলে দলে আসবেন কেন? চেষ্টা করব পরের কাজটাতেও যাতে দর্শকের এভাবে ভালো লাগে। ছোটবেলা থেকে না খুব স্ট্রাগল করে বড় হয়েছি, যেন নানা রকম পারিবারিক স্ট্রাগল বলতে পারো, অর্থনৈতিক স্ট্রাগল বলতে পারো। কারুর অধিকার নেই আমাকে ঠকানোর, কারণ আমি কাউকে ঠকাইনি এখনো অবধি। অনেক হাউসকে বলেছিলাম যে একবার বসবো, একবার এটা নিয়ে কথা বলবো, তখন না কেউ আমায় সময় দেয়নি। আজকে তারাই আমায় বলছেন কি ভালো হয়েছে। আমার ওপর যে ব্লেমটা ছিল কি টাকা নিয়েছি, সেটা তো আমি নিইনি, কাজে আমার কাছে তো টাকা নেই। তিক্ততা কখনো ভুলে যেতে নেই, এগুলো শিক্ষা। কি শিক্ষা পেলাম যদি ভুলে যাই, পরবর্তীকালে আমি আবার হোঁচট খাবো। আমি অভিনয় থেকেই তো জন্মেছি, মানে অভিনয় দিয়ে ভাত মেখে আমি খেয়েছি একটা সময়, থিয়েটারের মেয়ে আমি। আমি ওই অভিনয়টুকুকেই খুব দাম দিই। বাংলা ছবির দর্শক কিন্তু গল্প আর অভিনয়টাই ভালোবাসেন, এটা আমার খুব মনে হচ্ছিল। তারা বারবার কিন্তু এই কথাটা বলেছেন, কি ভালো গল্প, আমাদের গল্প।
নমস্কার, আর্টেজ টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছি, আর আমার সঙ্গে যে মানুষটি রয়েছেন তার সঙ্গে গল্প করতে বসেছি। আপনাদের সকলের ভীষণ পছন্দের অভিনেত্রী, এখন তার মুকুটে আরও একটি পালক যোগ হয়েছে, তিনি এখন পরিচালক। তার পরিচালক হিসেবেও অভিষেক ঘটে গিয়েছে মানসীদি। Manasi Sinha, স্বাগত আর্টেজ টিভিতে।
ধন্যবাদ।
মানসীদি, যেটা নিয়ে শুরু করলাম যে তোমার সাথে গল্প করতে বসেছি, তার কারণ আছে। তুমি কিন্তু সবার মন ছুঁয়ে গেছো। Eta Amader Golpo, সকলে বলছেন যে এটা তাদের সকলের গল্প। এই Eta Amader গল্পর এত একটা সাফল্যের জোয়ারে ভাসছো, নিশ্চয়ই অনুভূতি তো মানে ব্যাখ্যা করার মতো তো নয়।
হ্যাঁ, না সে তো ব্যাখ্যা করার মতো নয়। আমি আমার এক্সপেকটেশনের বাইরে ছিল একটা। হ্যাঁ, আমি জানি যে আমরা খুব অনেস্টলি একটা জিনিস বানিয়েছি, আমি খুব অনেস্টলি জিনিসটা নিয়ে ভেবেছি, একটা জিনিস তৈরিও করেছি, সবই ঠিক আছে, কিন্তু এত ভালোবাসবেন সবাই এবং আমাকে আমার মুখ দেখে সবাই ভালোবাসবেন এমনটা তো নয়। তার কারণ কাজটা ভালো না লাগলে তারা এত দলে দলে আসবেন কেন? তার মানে আমার একটা কনফিডেন্সের জায়গা তৈরি হলো যে আমি একটা ভালো কাজ তৈরি করতে পারি, এবং সঙ্গে একটা অসম্ভব ভয় তৈরি হলো মনে যে আমি নিজে নিজেকে চ্যালেঞ্জের মুখে ফেলে দিলাম। পরের কাজটা আমাকে অনেক ভেবেচিন্তে করতে হবে। আমি চেষ্টা করব পরের কাজটাতেও যাতে দর্শকের এভাবে ভালো লাগে, একটা অন্য আবার অন্য একটা কোনো অনুভূতি নিয়ে। আমার কাছে অনুভূতির খুব দাম, আমি অনুভূতিহীন মানুষ নই, আমি ভীষণ ইমোশনাল।
একদম। এই যে তুমি যেটা বললে অনুভূতির খুব দাম, মানেই তোমার ছবিতেও কিন্তু তার প্রতিফলন সবাই দেখতে পেয়েছেন। অনুভূতি একটা আলাদা জায়গা ছিল, সবাই মন ছুঁয়ে গেছে ছবিটা।
হ্যাঁ, সেটাই তাই। আমি ছোটবেলা থেকে না খুব স্ট্রাগল করে বড় হয়েছি, যেন নানা রকম পারিবারিক স্ট্রাগল বলতে পারো, অর্থনৈতিক স্ট্রাগল বলতে পারো, অনেক স্ট্রাগল। তো আমি দেখেছি যেন মানুষের বিভিন্ন রকম মানসিকতার মধ্যে আমি বড় হয়েছি, অনেক মানুষকে নিয়ে বড় হয়েছি। তো অনেক রকম মানসিকতা দেখে দেখে বড় হয়েছে এবং আমার প্রতি মুহূর্তে মনে হয়েছে যে মানে মানুষ একসঙ্গে থাকলে অনেক ভালো থাকে, আর মানুষ একা হয়ে গেলে ক্রমশ একাই হয়ে যেতে থাকে। এবং মানে এমনটা নয় যে সেই শূন্যস্থান পূরণ হয়, কারণ যে একাকিত্ব মানুষ নিজে যেচে জীবনে ডেকে আনে, সে একাকিত্ব হচ্ছে বড় মানে অভিশাপ আর নেই। মানে ধরো স্বামী স্ত্রী একজন সন্তান, এবার স্বামী মারা গেলেন, স্ত্রী রয়ে গেলেন, সন্তান বাইরে, সেক্ষেত্রে সেই একাকিত্ব তুমি কিছুতেই পূরণ করতে পারবে না। কিন্তু তুমি সন্তানকে ইন্টেনশনালি বাইরে পাঠিয়ে দিলে, তখন সেই একাকিত্ব কিন্তু তোমার নিজের তৈরি করা একাকিত্ব, তোমাকে কোথাও না কোথাও বলতেই হবে যেটাকে আমি নিজেই ইনভাইট করেছি। আর সেই একাকিত্বের মধ্যে বাস করা, বাইরে বলা যে ঠিক আছে, কিন্তু ভেতর ভেতর বড্ড চাপ হয়ে যায়। পারিবারিকতাই জানো, এই যে সব বলে না nuclear family, nuclear family, joint ফ্যামিলির যে কত গুণ, কত আরাম সেই জয়েন্ট ফ্যামিলিতে থাকা, সেসব আমি দেখেছি। আমি মামার বাড়িতে বড় হয়েছি, মামা মাসি হ্যানা ত্যানা সবাইকে নিয়ে। আমার ভেতর ভীষণ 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 এই আকাঙ্ক্ষাগুলো আর এই না পাওয়াগুলো ভীষণ আমাকে নাড়া দেয়। আমি খালি মনে হয় যে না, মানুষ বেশ একসঙ্গে মিলেমিশে হাতে হাত রেখে থাকুক, তাহলে অন্তত একজনের না থাকাটা অত কষ্ট দেবে না।
একদম। আর তুমি স্ট্রাগলের কথা যখন বললে, স্ট্রাগলের কথা দিয়েই বলতে হয়, এই ছবিটা মুক্তির আগে পর্যন্ত পদে পদে কিন্তু হার্ডলস পেরিয়ে পেরিয়ে এসছে। সেই স্ট্রাগল তোমার জীবনের অনেক মানে বড় স্ট্রাগলের মধ্যে একটা, অনেক কিছু সহ্য করতে হয়েছে, অনেক অসম্মান, অনেক অপবাদ পেরিয়ে তার জবাব হয়তো তুমি এখন পাচ্ছ যে এই প্রত্যেকটা হল, সিঙ্গেল স্ক্রিন থেকে মাল্টিপ্লেক্স সব কিছু হাউসফুল। সেই স্ট্রাগলের আর একটা অধ্যায় বলা যায়।
একদমই তাই। ছবিটা যখন মাঝপথে বন্ধ হয়ে গেল, তখন যে হাউস এটা কাজ করছিল, তার যিনি ছিলেন হাউসের মাথার ওপর যে ভদ্রমহিলা, তিনি আমায় এমন কথাও বলেছিলেন যে শোন, আমি তো ছবিটা করবো না, তোকে এনওসি দেবো না, তুই দেখে নে তুই কী করবি। আমি তখন তাকে একটা কথাই বলেছিলাম যে আর যাই করিস, যে মানুষটা অনেস্ট তাকে কখনো চ্যালেঞ্জ দিবি না। সে যদি চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে নেয় তখন কিন্তু চাপ আছে। আমি না তখন ওই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে নিয়েছিলাম। আমি অনেক ভেবে দেখেছিলাম যে আমার এই ইচ্ছেটা, আমার যতটুকু কাজটা করেছি এবং কাজ করার যে ইচ্ছে, তার কোনোটার মধ্যে কোনো রকম কোনো তঞ্চকতা নেই। সো কারুর অধিকার নেই আমাকে ঠকানোর, কারণ আমি কাউকে ঠকাইনি এখনও অবধি। তো আমি তো কাউকে ঠকাতে দেবো না। আমায় এই যে জেদটা হয়ে গেল না আমার, আমি একটু একটু করে এগোলাম, সময় লাগলো অনেকটা। কারণ তুমি যখন তোমার চটজলদি কোনো সমাধান না নিয়ে যখন সময় নিয়ে ঠিকঠাক সমাধান নেবে, সময় লাগবে, চটজলদি সমাধান পেয়ে যাওয়া যায় এক্ষুনি, তাতে আর কত দূর যাওয়া যায়। তো সেইটা করতে আমার সময় লাগলো এবং তারপর একটু একটু করে এগোলাম, এর সঙ্গে কথা এবং সবচেয়ে মজার কথা জানো, এই কথাটা আমি কোনোদিন কাউকে বলিনি, তোমাদেরই বলি।
আমি অনেক অনেক হাউসের সঙ্গে এই গল্পটা নিয়ে বসতে চেয়েছিলাম, তখনও শুভঙ্কর ঘটে যায়নি আমাদের লাইফে, মানে আমার সঙ্গে তখন ওর আলাপ হয়নি, সুভাষদা তখন বলেননি, কিছুই হয়নি, শুধু আমি এনওসিটা পেয়েছি। আমি না অনেক হাউসকে বলেছিলাম যে একবার বসবো, একবার এটা নিয়ে কথা বলবো, তখন না কেউ আমায় সময় দেয়নি। আজকে তারাই আমায় বলছেন কি ভালো হয়েছে। এবার দেখো, তারা যদি এই কাজটা করতেন তাহলেও কিন্তু এই ভালোটাই হতো, কারণ কাজটা এইটাই হতো।
ছিল।
হ্যাঁ, এবার আমি একদিক দিয়ে বলবো এটা আমার জন্য খুব ভালো হয়েছে, তার কারণ শুভঙ্কর খুব ভালো একটি মানুষ, সুভাষ দা ভীষণ ভালো একজন মানুষ। তো দুজন ভালো মানুষকে আমি আমার লাইফে পেয়ে গেছি, সেটা তো আমি পেতাম না, একটা অ্যাডিশন হয়েছে আমার লাইফে। তো এটা আমার জন্য অনেক ভালো হয়েছে। আর আমাদের ওয়েভলেন্থে, তিনজনেরই ওয়েভলেন্থে ভীষণ মেলে। শুভঙ্কর তো একটা খ্যাপা, সুভাষ দা আমাদের গার্জেনের মতো, তো ভীষণ একটা ভালো টিম হয়ে গেছে আমাদের। এই টিমটা নাও হতে পারতো তো অন্য কোনো হাউসের কাজটা হলে।
হুম হুম।
তো এদিক দিয়ে আমি বলবো আমি ব্লেসড।
একদম, তুমি যেটা বললে যে অনেক হাউসে তুমি কথা বলেছো, তখন সেখানে সেরকমভাবে সাড়া পাওনি। ইদানিং লাপাতা লেডিস নিয়ে একটা বিশাল কথা হচ্ছে, সবাই খুব পছন্দ করছেন, অনেকেই বলছেন যে বাংলাতেও এরকম ছবি তৈরি হতে পারে, অনেকে তৈরি করার মতো ক্ষমতা আছে, কিন্তু কোনো হাউস পাশে এসে দাঁড়ায় না। তোমার কথাতেও কিন্তু সেরকমই একটা ছায়া যে তুমিও চেষ্টা করেছিলে, ছবিটা তো ওই একই ছিল, কিন্তু তখন কাউকে পাওনি।
না
এরকম ছোট যারা শুরু করতে যায় তাদের পাশে হয়তো সেভাবে কাউকে পাওয়া যায় না।
না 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 না, আমার ক্ষেত্রে ব্যাপারটা একটু অন্যরকম ছিল, কারণ আমার ছবিটা যখন শুরু হয়েছিল তখন কিন্তু একটা নতুন হাউসই শুরু হয়েছিল, সেটা নয়। আমার ক্ষেত্রে ব্যাপারটা এরকম ছিল যে ছবিটা একটা ইনকমপ্লিট ছবি এবং ছবিটা নিয়ে একটা ফাইন্যান্সিয়াল জটিলতা আছে। হ্যাঁ, একজন করছে ফিনান্স আর একজনের, সে তাকে ঠকিয়েছে, সেই ফাইন্যান্সার আমার ওপর একটা ব্লেম দিয়েছে, কারণ সে জানে যে তাকে ঠকিয়েছে তাকে সে পেলেও কিছু লাভ হবে না, যার ফেস ভ্যালু আছে তাকে ধরি, এইসব অনেক কিছু হয়েছে।
হুম
এবং সেটা করে সে একটা চরম অন্যায় করেছে, আমাকে অনেক রকমভাবে হিউমিলিয়েট করেছে, যা শাস্তিও সে এখন পাচ্ছে, যে কারণে আমি হয়তো কোথাও দুঃখও পাচ্ছি, কিন্তু আইনের ওপর তো যাওয়ার কোনো জায়গা নেই আমার, আইন যা সিদ্ধান্ত নিয়েছেন তাই হয়েছে।
হুম হুম হুম
তো সব মিলিয়ে ব্যাপারটা অনেক জটিল ছিল। সেই জটিলতার জায়গা থেকে এতগুলো, কারণ আগে যে কাজটা হয়েছিল যে ভদ্রলোক বা যে ভদ্রমহিলা যারা এই কাজটা করেছিলেন, কার কতটা টাকা আমি তো জানি না, তবে মিলিয়ে মিশিয়ে একটা টাকা ছিল, সেটা খুবই অল্প টাকা ছিল। যখন কাজটা বন্ধ হয়ে যায় তখন ব্যাপক একটা ঋণের বোঝা আমার ঘাড়ে, কারণ সবাই আমায় দেখে কাজটা করেছিল। সেই বিশাল একটা টাকার ঋণের বোঝা আবার নিজের ঘাড়ে নিয়ে নেওয়া, আমার ঘাড় থেকে নিয়ে কাজটা শুরু করা, এইটা অনেকের কাছে ভীষণ ঝামেলার বলে মনে হয়েছিল। যেটা এই নতুন একটা ছেলে বলেছিল হ্যাঁ ঠিক আছে, আর সুভাষদা বলেছিলেন হ্যাঁ তুই কর। মানে আমার সঙ্গে তো শুভঙ্করের সরাসরি আলাপ ছিল না, সুভাষদা আমাকে আলাপ করিয়ে দিয়েছিলেন, তারপর শুভঙ্কর পুরো দায়িত্বটা নেয়।
হুম
তো এইটা খুব একটা বিশাল বড় প্রাপ্তি। আমি এই জায়গাটা থেকে বারবার ভীষণ নোন হাউসের থেকে ফেরত এসেছি। অনেক মানুষ তারা বলেছে না এই জায়গা থেকে তো তুমি ছবিটা শেষ করো কোনোভাবে, তারপর আমরা প্রমোশন মানে ডিস্ট্রিবিউশন এগুলো নিয়ে ভাববো। ছবিটা শেষ করবো কি করে? আমার ওপর যে ব্লেমটা ছিল কি টাকা নিয়েছি, সেটা তো আমি নিইনি, কাজে আমার কাছে তো টাকা নেই, তবে কি করে শেষ করবো? ওই জায়গাটা থেকে ধরা এবং সামনে অনেক জটিলতা আসতে পারে এটা জেনেও আমার পাশে দাঁড়ানো, এটার জন্য কিন্তু একটা আলাদা জোর লাগে। সেই জোরটা আমি এই দুটো নতুন মানুষের কাছ থেকে পেয়েছি। সো ওরা এখন আমার কাজটা শুধু করে দিয়েছে বলে নয়, ওদের এই মানসিকতাটা রিয়ালাইজ করে ওদের আমি খুব আপন ভেবে নিয়েছি এখন।
একদম তুমি যেগুলো বলছিলে, হুমকি পেয়েছো তুমি, অপবাদ, তোমার সই জাল করা থেকে কত কিছু, মানে সেগুলো হয়তো আজকে মনে রাখতে চাও না, ভুলে যাওয়ার কথা, কিন্তু যে খারাপ জিনিসটা তো থেকেই যায় সেখান থেকে। এই জায়গাতে তোমার এই যে সাফল্য, ছবির সাফল্য হয়তো সবটা একটা মানে প্রলেপ দেওয়ার চেষ্টা।
আমি ভুলে যেতে চাই না, কারণ জানো তিক্ততা কখনো ভুলে যেতে নেই, এগুলো শিক্ষা। কি শিক্ষা পেলাম যদি ভুলে যাই, পরবর্তীকালে আমি আবার হোঁচট খাবো। আমি ভুলতে চাই না, আমি এটা নিয়ে আর বেশি জল ঘোলা করতে চাই না। আমি চাই যে ব্যাপারটা সমাধান হোক। একজন যে ভুলটা করেছে এখনও নানা রকম ভুল সিদ্ধান্ত নিয়ে চলেছে, আমি চাই না। আমি চাই ও একটু ওর মাথা ঠান্ডা হোক, ও একটু ঠিক সিদ্ধান্ত নিক, সব কিছুর সমাধান হয়ে যাক, তো স্থিতি আসুক সবার জীবনে। আমি সবার ভালো চাই, এটা আমি চাই। এখন একটা মানুষ যদি চেঁচে নিজের জীবনে অশান্তি ইনভাইট করতে থাকে তাহলে তো আর কিছু করার নেই। আর এই বিষয়ে আমার মনে হয় এর বেশি কিছু বলা উচিত না, কারণ এটা একটু এখন আইনাধীন পুরো জিনিসটা, কাজেই সেই বিষয়ে কমেন্ট করা উচিত নয়। মহামান্য আদালত যা সিদ্ধান্ত নিচ্ছেন সেগুলোই মেনে আমাদের চুপ করে থাকা উচিত, বেশি কিছু বলা উচিত নয়।
আর তুমি যেটা বললে সত্যি সবার ভালো চাও, সবার ভালো হোক, সেই জন্য এই যে আজকে সাফল্য নিয়ে আমরা কথা বলতে এসেছি। একটা জিনিস অনেকেই কিন্তু এটা বলছেন, তুমি তো একটা অসাধারণ সাড়া পাচ্ছ, ফিডব্যাক পাচ্ছ, শেষটা একটু অন্যরকম হলেও পারতো, তুমি কি বলবে?
দেখো, এখানে আমি একটা জিনিস বলতে পারি, মানে একটা আমি স্বার্থপরের মতো একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে ভীষণ গতানুগতিক শেষ হলে স্বামী স্ত্রী হাত ধরাধরি করে ইন্দোনেশিয়া একটা হানিমুনে গেলে ছবিটা লোকে মনে রাখতো না। এটা স্বার্থপরের মতো বললাম, বাহ কি মিষ্টি হলো না বলে ভুলে যেত। মানুষকে না ভীষণ, একজন মানুষের সঙ্গে একজন মানুষকে জুড়ে দেয় কি বলতো? কষ্ট। তোমার কষ্টে আমি তোমার পাশে গিয়ে যদি দাঁড়াই, সেই পাশে দাঁড়ানোটা তুমি খুব মনে রাখবে। তোমার আনন্দে তোমার পাশে এলাম কি এলাম না তোমার সবসময় মনে থাকবে না।
এটা হচ্ছে একটা কষ্ট, এই কষ্টটা, যে কষ্টের অনুভূতিটা না আমাদের সঙ্গে আমাদের দর্শককে বেঁধেছে একটা সূত্রে। এই যে না পাওয়া, এমনও হতে পারে এই না পাওয়া থেকে আবার কোনো নতুন পাওয়ার গল্প তৈরি হবে, হতেও তো পারে।
একদম। এই না পাওয়া থেকে পাওয়ার গল্প তৈরি হবে, মানে এটা বোঝাই যাচ্ছে আবার Manasi Sinha কে ক্যামেরার পেছনে পেতে চলেছেন দর্শক।
খুব শিগগিরই নয়, তবে হ্যাঁ আমার ভালো লেগেছে এই কাজটা এবং আমার মনে হয়েছে আমার আরও অনেক কিছু ভেতরে যে রয়েছে যেগুলো আমার দেওয়ার আছে, এবং এই দেওয়ার এই মাধ্যমটা আমার খুব পছন্দ হয়েছে, কারণ এই মাধ্যমটার মধ্যে আমি খুব স্বাধীনতা পেয়েছি। অভিনেত্রী হিসেবে সেই সব স্বাধীনতা তো পাওয়া যায় না, অন্যের লেখা কথা বলতে হয়, আমি যা নই সেই চরিত্র অনেক সময় বানিয়ে তুলতে হয়। হ্যাঁ, সেখানে একজন অভিনেতা বা অভিনেত্রীর সার্থকতা নো ডাউট, কিন্তু নিজের কথা বলার জায়গা থাকে না, এটা আমার নিজের কথা বলার জায়গা। তো এই মাধ্যমটা আমার খুব পছন্দ হয়েছে। আমাকে যদি না দর্শক ত্যাগ করেন, আমার টিম ত্যাগ করে, আমি এই কাজটা আরও করতে চাইব।
একদম। তুমি যে আর একটা কথা তোমাকে বলবো যে তুমি বিশাল যে তোমার স্টার কাস্ট তা কিন্তু নয়, অপুদাকে নিয়েছো, অসাধারণ অভিনেতা, অপাদি, অভিনয়ের কোনো তুলনা নেই, তাদের নিয়েও তথাকথিত সেরকম বড় মুখ ছাড়াও এরকমভাবে যে একটার পর একটা হাউসফুল শো চলছে, সেটাও তুমি করে দেখিয়ে দিলে।
কারণ হাউসফুল হচ্ছে দর্শকরা কি দেখতে আসছেন বলো? দর্শকরা গল্প দেখতে আসছেন, দর্শকরা অভিনয় দেখতে আসছেন। আর অভিনয় আমার যারা আছেন তারা যে প্রত্যেকে অত্যন্ত তুখোড় অভিনেতা এবং অভিনেত্রী, এই বিষয়ে তো কোনো দ্বিমত থাকার কথা নয়, নেইও। আর তারা তাদের 100টা দিয়েছেন, কোথাও কোথাও 150 দিয়েছেন, কোথাও কোথাও 200ও দিয়েছেন, এবং আমি জানি এটা দিয়েছেন তারা শুধু আমার পাশে থাকার জন্য, এবং কোথাও তাদের মনে হয়েছে এই চরিত্রটা তাদের খুব ভালো লেগেছে। তো আমি তাদের একটা ভালো লাগার চরিত্র উপহার দিতে পেরেছি, তারা আমাকে একটা ভালো অভিনয় উপহার দিয়েছেন, এই দুয়ের মিলমিশ হয়ে গেছে। কাজেই ভবিষ্যতেও আমি চেষ্টা করব এরকমই একটা খুব ভালো সুন্দর মন ছুঁয়ে যায়, মানুষ নিজেকে রিলেট করতে পারে এরকম কোনো গল্প নিয়ে কাজ করার, এবং এরকমই ভালো অভিনেতা অভিনেত্রীদেরই আমি খুঁজে নিয়ে আসবো যারা তুমি যেটা বললে স্টার কাস্ট, মানে আমরা যাদের হিরো হিরোইন বলে মনে করি, আমি না হিরো হিরোইন এই শব্দগুলো কোনোদিনই তো বিশ্বাসী নই। যদি বিশ্বাস করতাম তাহলে আমারই কিছু পাওয়ার কথা নয়, কারণ আমি যখন এই জগতে এসেছি তখন আমার 30 পেরিয়ে গেছে, তো আমি দেখতেও সুন্দর নই, কাজে আমার নায়িকা হওয়ার কোনো যোগ্যতাই ছিল না, আমি হইও নি, কিন্তু আমি অভিনেত্রী হয়েছি এবং আমি অভিনয় থেকেই তো জন্মেছি, মানে অভিনয় দিয়ে ভাত মেখে আমি খেয়েছি একটা সময়, থিয়েটারের মেয়ে আমি। আমি ওই অভিনয়টুকুকেই খুব দাম দিই।
আর একটা জিনিস মানসীদি, বেশ কিছু ভিডিওস আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি, মানে তুমি যখন হল ভিজিটে গেছো প্রচুর দর্শক তোমার সামনে তোমাকে জড়িয়ে ধরে যে আপনি এই গল্পটা বলেছেন, এটা তো আমাদের গল্প, তাদের চোখে জল। আর এছাড়াও তোমার স্কুল, সেই স্কুলের কিছু তারা দেখতে এসছে, আমি এই ব্যাচের, এরকমও বলছে যে আমরা এক স্কুলের, আমরা ভাবতে পারছি না, এটা আমাদের মন ছুঁয়ে যাওয়া, মানে পুরোটাই যে এত কাছ থেকে দর্শকদের যে রিয়াকশনটা পাচ্ছ তখন কিরকম লাগছিল?
আমি একটু অন্যভাবে বলি, দর্শক রিয়াকশান তো সেটা ভীষণভাবে বিহ্বল করে দেয়, কোনো সন্দেহ নেই।
হুম।
তবে আমার নিজের মনে হচ্ছিল এখনও বাঙালি দর্শক, বাংলা ছবির দর্শক কিন্তু গল্প আর অভিনয়টাই ভালোবাসেন। এইটা আমার খুব মনে হচ্ছিল। তাঁরা বারবার কিন্তু এই কথাটা বলেছেন, কি ভালো গল্প, আমাদের গল্প, আমার মনে হচ্ছে এটা আমার কথা বলছো।
হুম।
কতজন এসে বলেছেন দেখো আমার জীবন এরকম, আমি একা হাতে ছেলে মেয়েদের মানুষ করছি।
হুম।
আমি তার দিকে তাকিয়ে বলেছি, এই তো ছেলে এবার মায়ের বিয়ে দেবে, বলো মায়ের জন্য একজন ভালো বন্ধু তুমি খুঁজে আনবে না যে তোমারও বন্ধু হবে? ছেলে হেসে বলেছে হ্যাঁ। একজন ভদ্রমহিলা এসে বলেছেন, জানো দিদি আমার ছেলে মেয়ে আমার বিয়ে দিয়েছে। হ্যাঁ, একটি ফেসবুকে একটা পোস্ট আমাকে একজন দেখিয়ে পোস্ট করেছেন যে দেখো তোমার ছবি কি প্রাসঙ্গিক। সেখানে একটি মেয়ে তার মায়ের ছবি দিয়ে পোস্ট করেছে, মেনশন করেছে এটা আমাদের গল্প দেখে এলাম, আমি আমার মায়ের বিয়ে দেব।
বাহ!
এগুলোই পাও, দেখো বলতে গিয়ে আমি ইমোশনাল হয়ে যাচ্ছি, এগুলো পাও না কত মানুষ।
একদম।
এটা আমি বলছি না কি আমি পথ প্রদর্শক, কিন্তু অনেক মানুষ না নিজের মনের কথা বলে ফেলছেন মুখ ফুটে, যেটা তারা বলবো এটা কোনোদিন ভাবতে পারেননি। এটাই আমাদের প্রাপ্তি।
একদম, তোমার এরকম কাজ আরও তুমি করো, দর্শকের মন ছুঁয়ে যাও। আমাদের আড্ডা শেষ করবো, দর্শকদের কি বলবে?
দর্শকদের বলবো, যে কজন এসেছেন দেখেছেন, তার বাইরে এখনও অনেক মানুষ আছেন যারা আসবেন, যারা দেখবেন বলে আমরা বিশ্বাস করি। আপনারা আসুন, আরও হল ভরিয়ে দিন, আমরা আরও আরও হলে যাতে গিয়ে আপনাদের সঙ্গে দেখা করতে পারি। অনেক অনেক ভর্তি হল না হলে আমরা কিন্তু ওটিটিতে মোটেই আপনাদের দেখতে দেবো না। কাজে আগে এসে দেখুন, ওটিটিতে সেকেন্ডবার দেখবেন, আর ওটিটিতে তারা দেখবেন যারা একেবারে হলে আসতে পারছেন না, আর যারা আসতে পারছেন তারা কিন্তু আসবেন, না হলে ঝগড়া আছে।
অনেক ধন্যবাদ দিদি, অনেক শুভেচ্ছা থাকলো তোমার জন্য। আপনারা এতক্ষণ শুনছিলেন Manasi Sinha র কথা। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV HD-র পর্দায়।